আসসালামু আলাইকুম। আমি যে সবাইকে এত বলি 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করো, বা যাদের সামনে board exam তারা 14 থেকে 15 ঘন্টা পড়াশোনা করো, কিন্তু অ্যাকচুয়ালি আমি সারাদিনে কত ঘন্টা পড়াশোনা করি এটা হয়তো অনেকের মনে একটা প্রশ্ন, তাই না? ওকে, তো আমি তোমাদের আজকে বলি আমি কত ঘন্টা পড়াশোনা করি বা সারাদিনে আমি কি কি করি। আমার board exam হচ্ছে 23শে জুন থেকে, যদি আজকে থেকে বলি তাহলে আর হচ্ছে 33 দিন সময় আছে। আর এই 33 দিনের মধ্যে আমার 7টা সাবজেক্ট শেষ করতে হবে। আমার এখন কোনো টাইম ওয়েস্ট করা যাবে না, আমার প্রপারলি টাইম ইউটিলাইজ করতে হবে। আর এই জন্য আমি সকালে 5টা থেকে 6টার মধ্যেই ঘুম থেকে উঠে যাই, 5টার পরপরই উঠে যাই বেশি, কারণ হচ্ছে আমার 5টার পর এমনিতেই একাই ঘুম ভেঙে যায়। তো 5টা থেকে 5টা হচ্ছে 30-এর মধ্যে আমি ফ্রেশ হয়ে নেই। আর ফ্রেশ হওয়ার জন্য আমি 30 মিনিট রাখি, কারণ হচ্ছে ফ্রেশ না হয়ে যদি আমি পড়তে বসি তাহলে দেখা যায় যে আমার হচ্ছে ঘুম ঘুম পায়, মানে পড়ার মধ্যে অত মনোযোগ আসে না। এই জন্য আমি 30 মিনিট হচ্ছে ফ্রেশ হয়ে নেই ভালোভাবে ধীরে সুস্থে, তারপরে পড়ার টেবিলে যাই। আর আমার মর্নিং study সেশনটা শুরু হয় 5:30 থেকে 8টা পর্যন্ত। তো এই সময়ে হচ্ছে আমি 2.5 ঘন্টা পড়ার চেষ্টা করি। তারপর হচ্ছে 8টার পর আমি সকালের নাস্তাটা করে নেওয়ার চেষ্টা করি। তারপর 8:30 থেকে আমার হচ্ছে 1টা পর্যন্ত আরেকটা হচ্ছে study সেশন নেওয়া হয়। আর এখানে হচ্ছে এমন না যে আমি একটানা পড়াশোনা করি, এখানে আমি ব্রেক নেই। দেখা যায় যে 30 মিনিট পর 5 মিনিটের একটা ব্রেক নিচ্ছি বা 10 মিনিটের একটা ব্রেক নিচ্ছি, 1 ঘন্টা পর হচ্ছে 10-15 মিনিটের একটা ব্রেক নিচ্ছি। এভাবেই হচ্ছে আমি 1টা পর্যন্ত পড়াশোনা করি। তারপর 1টার পর আমি দুপুরের খাবার, তারপরে গোসল, যেগুলো কাজ প্রয়োজনীয় না করলেই নয় সেগুলো করে নেই। এরপর হচ্ছে আমি 2:30 বা 3টার মধ্যে হচ্ছে আবার পড়ার টেবিলে চলে যাই। এখন আর এই সময়টা হচ্ছে 3টা থেকে বা 2:30 থেকে আমি হচ্ছে 6টা পর্যন্ত পড়ার চেষ্টা করি বিকেলবেলায়। তারপর আমি 6টা থেকে 7টা পর্যন্ত হচ্ছে বাইরে একটু হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি করি, মানে মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। তারপর আমি 7টার সময় পড়তে বসে যাই। আর এই সময়টা হচ্ছে আমি 11টা বা 11:30 এই সময় পর্যন্ত পড়াশোনা করি। তো এখন হচ্ছে আমি ওইভাবে ঘন্টা ধরে আসলে পড়াশোনা করছি না, আমি যতটুকু সময় পাচ্ছি ততটুকু আমি পড়াশোনার পিছনেই দেওয়ার চেষ্টা করছি। যে কাজগুলো অনেক গুরুত্বপূর্ণ না করলেই নয় সেই কাজগুলো শুধু করছি। কারণ হচ্ছে আমার বোর্ড পরীক্ষার আর মাত্র কয়েকদিন আছে, এখন আমার হচ্ছে টাইম ওয়েস্ট করার মতো কোনো টাইম নেই। এই জন্য আমার এইভাবে মানে পড়াশোনা করতে হচ্ছে।
তো আসলে মানে মনে হয় যে অনেকেই হচ্ছে প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছে যে আমি আসলে কত ঘন্টা পড়াশোনা করি। তো আমি হচ্ছে এভাবেই পড়াশোনা করার চেষ্টা করছি। মানে আমার এখন কোনো রুটিন নাই, কোনো কিছু নাই, শুধু আমার মানে পড়াশোনা, খাওয়া, ঘুম, এরকমভাবেই আমার চলছে। তো এইভাবেই চলবে বাকি মানে এক মাস এরকম। আর পরীক্ষার সময় তো হচ্ছে ওইটা আলাদা একটা ব্যাপার।
পরীক্ষার সময় হয়তো এখনকার সময়ের থেকে প্রেশারটা একটু আমার কম থাকবে, কারণ এখন আমি হচ্ছে সবগুলো সাবজেক্টই পড়ার চেষ্টা করছি, আর তখন শুধু একটা সাবজেক্ট পড়ব। আর পরীক্ষার মাঝে মাঝে গ্যাপও আছে। তো এখন আমি হচ্ছে বেশি প্রেশারে আছি, মানে বেশি পড়াশোনা করছি, কারণ আমার হচ্ছে সিলেবাস ব্রেকডাউন করতে হবে। তো এইভাবেই আমি পড়াশোনা করছি। আর তোমরা কত ঘন্টা পড়াশোনা করো বা তোমাদের হচ্ছে কত ঘন্টা পড়াশোনা করার প্ল্যান আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবে অবশ্যই। বাই।